কাজ থেকে ফেরাতে পারবে না, সুদ থেকে ফেরাতে পারবে না, ঘুষ থেকে ফেরাতে পারবে না। তারপরে যাবতীয় অন্যায়, মিথ্যা, অনাচার, গীবত, শেকায়েত, আত্ম অহমিকা, পরশ্রী কাতরতা, এই সমস্ত জঘন্য জঘন্য যত পাপ আছে, নামাজ পড়বে আর এও কাজগুলো করবে। ঘুরে দেখেন নামাজিদের মধ্যে নামাজ পড়ে কপালে ভালো গোল টিক পড়ে গেছে, কিন্তু এখনো জমি বন্ধক রাখা বন্ধ হয় নাই, সুদ খাওয়া বন্ধ হয় নাই, মিথ্যা বলা বন্ধ হয় নাই, মানুষকে ঠকানো বন্ধ হয় নাই, ফরায়েজ ফাঁকি দেওয়া বন্ধ হয় নাই। তাহলে তো এই নামাজ যদি অন্যায় কাজ থেকে ফেরায় রাখে, আল্লাহ পাক বললেন, কিন্তু তোর নামাজ তোর অন্যায় কাজ থেকে ফেরাতে পারল না, বিধায় তোর নামাজ আল্লাহর দরবারে এক ওয়াক্ত নামাজ কবুল হয় নাই। চিৎকার মেরে বলো নাউজুবিল্লাহ। নামাজ যার কবুল হবে, মেডিসিন যদি ঠিক মতন পড়ে শরীরে, রোগ সারবে না? সারবে না? সারিয়ে যাবে। আর মেডিসিন যদি ভুল পড়ে, রোগ বেড়ে যাবে না? রোগ বেড়ে যাবে, সারবে না। ঠিক তদরূপ নামাজ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা মাউনের ভিতরে বলা হয়েছে 5 নম্বর আয়াতে, এরা হলো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজিদের জন্য দুর্ভোগ, যা উদাসীনতার সঙ্গে সময়ের প্রতি লক্ষ্য না রেখে তড়িঘড়ি করে নামাজ আদায় করে, এই নামাজিদের জন্য ওই নামাজ হবে সবচাইতে বিপদ। এটা হলো মুনাফিকের নামাজ। আড়াইতল্লাজি পড়বেন, আড়াইতল্লাজি বললে মানুষ বুঝতে পারে, মাউন বললে বুঝতে পারবে না। সূরা মাউন ওর নাম। 5 নম্বর আয়াতটা ভালো করে পড়বেন। বন্ধুরা আমার, মনের কান দিয়ে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 1 নম্বরে সালাত মৃত্যুর আগে প্রতিষ্ঠা করবে, 2 নম্বরে হচ্ছে আমি যে উপজীবিকা দিয়েছি, সম্পদ দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো। ওই দিন আসার পূর্বে যেদিন কোনো ক্রয় বিক্রয় চলবে না। আজকে তো বলেন আমার সম্পদ, আমার জমি, আমার টাকা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার গরু, আমার গোয়াল, আমার বউ, সব কিছু তোমার না। তুমি তো খালি বোকার সাগরে পড়ে আছো, তুমি তো বোকার সাগরে ডুবে আছো, বোকা, কিচ্ছু না তোমার। তোমার তিনটে জিনিস বলে দেয় আজকে। কয়টা? আঙুল উঁচু করো সবাই। কয়টা জিনিস? নিজের কোনটা আপন? কয়টা জিনিস? তিনটা। 1 নম্বরে যেটা আপনি পরিধান করবেন, আপনার বস্ত্র হয়ে যাবে, ওইটা আপনার আপন। 2 নম্বরে যেটা আপনি খাবেন, আপনার আত্মাকে খাওয়াবেন বৈধ পথ দিয়ে পন্থায়, ওইটা আপনার আপন সম্পদ। আত্মারে খাওয়াইলেন না, কষ্ট দিলেন, টাকা গোছায় রাখলেন, 500 টাকার নোট আর ভাঙালেন না, জমাবেন, 1000 টাকা পড়ে গেছে, ভাঙান নাই, বাজার করেন নাই, আত্মারে খাদ্যান নাই, আত্মার অভিশাপ আপনি সহ্য করতে পারবেন না। এই জন্য আপনি যেটাই খাবেন ওইটা আপনার আপন। দুই গেল, তিন হচ্ছে আল্লাহর পথে যেটা আপনি ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান, জাহিরি এবং বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্যে যেটা আল্লাহর পথে ব্যয় করবেন ওইটা আপনার আপন সম্পদ, আর বাকিগুলো তোমার সম্পদ না। তুমি ধোকার মধ্যে পড়ে আছো। যতই বলো আমার আমার, তোমার বলতে কিছু নাই। তোমার ফুস করো এক্ষুনি, কিন্তু তোমার আর কেউ বলবে না, ওটার অধিকারী হবে তোমার ওয়ারিসিরা। তখন যদি বলো সব দান করে দিলাম, হবে না, আল্লাহ তা কবুল করো। তুমি আরেকজনের সম্পদ দান করবা কেন? তোমার মৃত্যুর ঘটনা এসে গেছে, এখন আমি বলবা হুজুরকে ডেকে, ইমাম সাহেবকে ডেকে, হুজুর আমি সব আমার সম্পদ দান করে দিলাম। ইমাম সাহেব নেবেও না, আর ওই সম্পদ তো তোমার অধিকারও নেই, ওটা হচ্ছে সন্তানের অধিকার। তুমি সুস্থ শরীরে যেটা দান করবে, করবে, খাবে, ওইটাই তোমার আপন। ভালো করে শুনে রাখেন। আর আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চেয়েছেন জান্নাতের বিনিময়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম জান্নাহ। আমার আল্লাহ পাক বলেন, মোমেনদের কাছ থেকে তাদের জীবনটা আর তাদের সম্পদটা আমি কিনে নিয়েছি আমার এই মূল্যবান জান্নাতের বিনিময়। জান্নাত দিলাম আর এই দুইটা সম্পদ ক্রয় করে নিলাম। সূরাতুত তাওবা 111 নম্বর আয়াত। এখন আপনি যে মোমেন যদি বলে দাবি করেন, তাহলে আপনার সম্পদ বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে, চুক্তিপত্র সব শেষ। এখন আপনার দিতে কি কোনো সমস্যা আছে নাকি? জমি কিনেছেন, দলিলপত্র সব ঠিক কবলা হয়ে গেছে, জমি ছাড়ি দেন, সমস্যা নাই। আঁকড়ে ধরে বসে থাকবা, টাকাও নিবা, আবার জমি ধরে রাখবা, জান্নাতে যাবা, আবার আল্লাহর সঙ্গে কেরাই বিক্রয় গেছে, এই দুটো জিনিস দিবা না, জান্নাতে যেতে পারবা না, ঠিকানা পাবা না। আল্লাহর সঙ্গে যখন চুক্তি হয়ে গেছে, জীবনটা আল্লাহর পথে দিয়ে দাও, তোমার এই জীবন আল্লাহর পথে কাজ করবে, দুনিয়ার কোনো মানব রচিতের পিছনে কাজ করবে না। তোমার দুনিয়ার সময়, চিন্তা, শক্তির সমারোহ আল্লাহর পথে কাজ করবে। তোমার যে সম্পদ, ও সম্পদ আল্লাহর পথে ব্যয় হবে, একটি টাকাও ইসলামের বিপথে ব্যয় হবে।
কথা কয় না, কথা বলতে জানে না। ইসলামের বিপদে বলবেন না, আল্লাহর বিক্রিকৃত, আল্লাহর কেরাইকৃত সম্পদ। এটা দুইটা জিনিস, জীবন আর সম্পদ, আর কোনো জায়গায় দিতে পারবেন না যদি মোমেন হয়ে থাকেন। আর যদি মুনাফিক হয়ে থাকেন তাহলে আপনি সব জায়গায় ব্যয় করতে পারবেন, আল্লাহর বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে ব্যয় করতে পারবেন, সময়ও ব্যয় করতে পারবেন, শক্তিও ব্যয় করতে পারবেন, সম্পদও ব্যয় করতে পারবেন। ভালো করে বলবেন, ইসলাম বুঝতে হবে, না বুঝতে বোঝা যাবে না কোরআন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু মোমেনদেরকে নির্দেশ দেন না, শুধু দিলেন না, নবী রসুল পয়গম্বর যারা এসেছিলেন তাদের সকলকেই নির্দেশ দিলেন। কিয়ামত পর্যন্ত নবীর অনুসারী যারা আসবেন তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। এই অনুসারী বলে যারা দাবি করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমি শুধু আপনাকে সালাত কায়েম করতে বলি নাই, ওয়া'মুর আহলাকা ওয়া'মুর আহলাকা সালাতা ওয়াসতাবিরু আলাইহা। সূরাতুত তাহা 132 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আমার হাবিব আপনি তো সালাতের প্রতি যত্নবান হন এবং আপনার পরিবার পরিজন, স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নামাজের প্রতি আদেশ করুন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা ভারী বড় মুসল্লি, আমি বড় ভব মানে গোলক ধাঁধায় পড়ে গেছি। মুসল্লি এত কায়দা, নিজেই মুসল্লি, বউ তো নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, ও নামাজ পড়তে পড়তে ওর কপাল কেলাই ফেলেছে। আর আমরা ওয়াজ করতে করতে গলা নষ্ট করে ফেলেছি, কিন্তু ওর বউকে কোনোদিন নামাজিও বানাতে পারলো না, ছেলেকে নামাজি বানাতে পারলো না, মেয়েকে নামাজি বানাতে পারলো না। ওই ব্যক্তি কি জান্নাতে যেতে পারবে? জোরে বলেন, পারবে? কঠিন কালে পারবে না। নবী তাহলে আল্লাহ পাক বলতেন, নবী তুমি একাই নামাজ পড়ো, স্ত্রী পুত্র দরকার নেই। আর আল্লাহ পাক কি বললেন? আমার হাবিব আপনি নামাজের প্রতি যত্নবান হন আর আপনার আহাল পরিবার সকলকে নামাজের নির্দেশ দিন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা قال سمعت رسول الله صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্ব নবীকে প্রশ্ন করা হলো যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা, উত্তম আমল কোনটা? বিশ্ব নবী বলে, আহাব্বু ইলাল্লাহি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে প্রশ্ন করলেন, এরপরে কোনটা? সুম্মা ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমার পিতা মাতা তোমার জীবদশায় যদি বেঁচে থাকে তাদের খেদমত করা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুল আমাল, ক্বালা আহাব্বু ইলাল্লাহি ওয়া জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বললেন, তোমার জীবন এবং সম্পদ নিয়ে আল্লাহর পথে জিহাদ করা এটা হচ্ছে উত্তম আমল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কয়টা আমলের উত্তমের কথা বললেন? 1 নম্বর নামাজ, 2 নম্বর হলো পিতামাতার খেদমত, 3 নম্বরে হলো আল্লাহর পথে জিহাদ। ওয়াজ বোঝেও না, শোনেও না, বুঝতে হবে, এখানে মসজিদে এসেছেন সময় নষ্ট করে, বুঝে যান না মানলেও। এইবার আমি আজকে সলাৎ সম্পর্কে, যেটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এই সলাৎ সম্পর্কে আলোচনা করছি। বুখারী শরীফের 527 নম্বর হাদিস আমি শোনালাম, 2782 নম্বর হাদিস আমি শোনালাম এবং 559 নম্বর হাদিস শোনালাম এবং 5970 নম্বর হাদিস এবং 7534 নম্বর হাদিস, মুসলিম শরীফ 65 নম্বর, 85 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 173 নম্বর হাদিস। এরপরে কি আর কোনো হাদিস সহি হইতে পারে? এরপরে আর কোনো কি হাদিস সহি হইতে পারে? এখন যদি বলা হয় জামিনটা একটু জোরে বলতে হবে, সেইটা তো চিল্লা মানে খুব জোরে বলে। কেন কই কেমনে চিল্লাস কেন? কেন বলে হাদিসে তো আছে, হাত রফা দায়ন করতে হবে, কান পর্যন্ত উঠে নামাজের ভিতরে। ওই ও করিস কেন? বলে এটা তো হাদিসে আছে। তাহলে ওইটা তো না করলেই তো তোর আল্লাহ তোর কবুল করবে, ওটা তো সুন্নত। তরকারির ভিতরে যত মশলা দেওয়া তত ভালো লাগবে, ওইটা রফা দায়ন না করলে তোর কোনো সমস্যা নাই। কিন্তু যদি তুই ওয়াক্ত মতো নামাজ যদি না আদায় করিস তাহলে তো সমস্যা, তোর নামাজ তো আল্লাহ কবুল হয় না। এটা সহিহ হাদিস থেকে বর্ণিত। এই যে তিনটে কথা বললাম, তিনটে কাজ যদি কেউ না করে তাহলে এরা জাহান্নামী হবে নিঃসন্দেহে। আল্লাহর পথে জিহাদ, পিতামাতার খেদমত এবং ওয়াক্ত মতন সালাত আদায় করা, সহিহ হাদিসের উপরে সহিহ।
জীবনে নামাজ পড়ে না, ওই নিয়ে ব্যস্ত। এর চেয়ে বড় বেকুব আর কেউ হতে পারে না। ভাইরা আমার, এরপরে আসুন সংক্ষেপে বলে শেষ করে দেন। عن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال صلاته والفقه أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة صلاته فالصلاة صالح سائر أعماله والفساد فسد سائر أعماله। হাদিসটা তিরমিজি শরীফের 413 নম্বর, তাবরানি শরীফের তারগিবের প্রথম খণ্ডে 145 নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নটা কোনটা? আউয়ালু হাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি সালাত, নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। কিয়ামতের ময়দানে নামাজ সম্পর্কে প্রশ্ন কর, বান্দা নামাজ পড়তিস কিনা? ও মিয়া, আমার কথা শোনার দরকার নাই, যা শোনা না শুনলে আল্লাহর দরবারে কি জবাব দিবা? যদি বলো নামাজ পড়ি নাই, তোমার জীবনের যত আমল ছিল সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, কোনো আমল তোমার আর কাজে আসবে না। যদি নামাজের প্রশ্নে ঠকে যাও, যদি বলবে আহা আল্লাহ আমি নামাজ আদায় করেছি, ফেরেশতারা বলবে নামাজের ভিতরে মাঝে মধ্যে একটা ত্রুটি আছে, কবুল হয় নাই, অনেক নামাজ, অনেক নামাজ ঠিক মতন পড়ি নাই, ওয়াক্ত চলে গেলে আদায় করেছে, এই ত্রুটিগুলোর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতারা শোনো, ইন কাতাসা আলাইহিল ফারিদাতু সুম্মা ইয়াকুনু সাইরিল আমালিহি ইলা জালিকা, ওই ব্যক্তির ফরজের ত্রুটি হয়ে গেছে, কিন্তু ওর আমলে কোনো নফল নামাজ আছে কিনা দেখো। যদি কোনো নফল নামাজ থাকে তাহলে ওই নফল নামাজ দ্বারাই ফরজের ত্রুটিগুলো পূর্ণ করো। চিৎকার মারে বলো সুবহানাল্লাহ। আমি মুসলমানেরা অনেক সময় তো সুন্নত পড়ো না, নফল তো ধার ধারো না, ফরজের ঘাটতে হলে এই ফরজগুলোর ঘাটতি পূরণ হবে নফল নামাজ দ্বারাই। ব্যাখ্যা করে বুঝাতাম। قال قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة يصطبع عليه أبناء سبع وفرقوا بينكم في المضاجع। আবু দাউদ শরীফের সহিহ হাদিস বলছে, ও মিয়া, তুমি নামাজ পড়ে তো কপাল তো কেলাই ফেলাইছো। ছেলেরা নামাজ পড়ে না, মেয়েরাও নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে না। একটা হাদিসটা শোনো, সহিহ হাদিস শোনো।
তোমার ছেলের বয়স যখন 7 বছর হবে, মেয়ের বয়স 7 বছর হবে, নামাজের তাকিদ দাও, আদেশ করো নামাজ পড়তে হবে। তাকিদ দিতে থাকো 3 বছর। যখন 10 বছর সিনিনা আজা হাদা সারাতা সিল্লুল, যখন 10 বছর বেরিয়ে ফারিকু বাইনাহুম ফিল মাদাজিহি, 10 বছর বয়স হয়ে গেলে তাকে বিছানা পৃথক করে দাও, তারপরে আইন প্রয়োগ করো এবং তাকে প্রহার করো। নামাজ যদি আদায় করো মুসলমানেরা জান্নাতে যাওয়ার জন্য তো পাগল হয়ে গেছাও। কে কে তার সন্তানকে শাসন করেছেন এটা হাত উঁচু করে দেখান। হুজুর চেষ্টা করেছে কিন্তু তারা শুনি নাই। কেউ কে মেরেছেন? কথা বলে না কেন? তাহলে আল্লাহর নবীকে হাদিসকে মানলেন না। এটা রসুল্লাহ বলেছেন আপনার ছেলে মেয়ে স্ত্রীকে নামাজ পড়ানোর ট্রেনিং দেওয়ার জন্য, এটাকে সংশোধন করার জন্য, কিন্তু আপনি একজন পিতা হয়ে সে দায়িত্ব পালন করেন নাই, সুতরাং রসুল হাদিস মানেন নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর শাফাআত থেকে মাহরুম হয়ে যাবেন। সস্তা মনে করবেন না। বাবার মামার বাড়ির ডাল না যে একটু ধরে খাইয়ে নিলাম, কঠিন ব্যাপার, ভাবো ভাবার সময়। সংক্ষেপে বলি, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাতুল জামাআতুল তাফদিলু সালাতুল ফাজরি বি 27 দারাজা। বুখারী শরীফের আরো একটা সহিহ হাদিস শোনেন। বুখারী শরীফের 645 নম্বর হাদিস তেলাওয়াত করলাম, 649 নম্বর হাদিস। মুসলিম শরীফের 650 নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম। বলছে নামাজগুলো যখন আদায় করবে, আজান যখন হবে, আজান আর আকাম সহকারে যেখানে নামাজ আদায় হয়, তোমার নামাজগুলো সেই জায়গায় যে আদায় করো। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আপনি তো বাড়িতে ঠোকাটাক নামাজ আদায় করেন, বাড়ি নামাজ আদায় করার এখতিয়ারি আপনাকে কে দিল? রসুল্লাহর কোনো বিধান তো নাই। রসুল্লাহ বলেছেন আজান দেওয়ার পরে যদি মসজিদে হাজির নাই ওই ঘরকে পোড়াইয়ে দাও। সাহাবীদের বললেন আমার জায়গায় একজনকে দাঁড় করে আমার ইচ্ছা হয় ওই ঘরগুলো পোড়াইয়ে দেয়, যে ঘরের মা সে মসজিদে যেতে পারে না। কি আছে ওই ঘরের মধ্যে, কি মজা পেয়েছে, মসজিদে সে বসতে পারে না, দৌড়ায় ঘরের ভিতরে দিয়ে ঢোকে, ওই ঘরগুলো পোড়াই দাও। তাহলে রসুল্লাহ সন্তুষ্ট হলেন না অসন্তুষ্ট হলেন? কোনটা? অসন্তুষ্ট হলেন, ঘর পোড়াই দিতে চেলেন নামাজগুলো। একজন অন্ধ ব্যক্তি এসে বলেন নামাজে, এই হাদিসটার ভিতরে বলা হয়েছে সহিহ হাদিস, তাফাদ্দুল জামাত সাতাল ফিজ্জাত সিবঈশিরি দারজা। বলছে বাড়ি যদি নামাজ যদি আদায় করো, কবুল হোক চাই না হোক, ওই বাড়ির নামাজ আদায় করার চেয়ে মসজিদে বা কোনো জামাতের সঙ্গে নামাজ যদি আদায় করো 27 গুণ বেশি তোমার সওয়াব হবে। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
এইবার মনে করেন জামাতের সঙ্গে শুধু এইটা সওয়াব নাই, ইমাম সাহেব যে কেরাত পড়বে প্রত্যেকটা অক্ষরে 100 করে নেকি আপনার আমলনামায় লেখা হবে। বাড়ি থেকে যত কদম ফেলে মসজিদে আসলেন, যত কদম ফেলে মসজিদ থেকে বাড়ি যাবেন, প্রত্যেকটা কদমে কদমে 10টা করে গোনা মাফ করা হবে, 10টা করে নেকি দান করা হবে, আর 10টা মর্যাদা আপনার আমলনামায় লেখা হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুরো কেরাত জানার দরকার নাই, সে আপনার সুরো ভুল হয়, দোয়া কালাম জানেন না, কিন্তু এই সবটাকে কম হবে? এই সব থেকে মাহরুম হয়ে গেলেন না? কথা বলে না। এই সবটা আপনার আমল হবে? যে নির্বোধ বাড়িতে নামাজ আদায় করে ঠোকাঠক, ওর নামাজ তো হবেই না। এই বলে নামাজ পড়তে যাস না কেন মসজিদে? বলে ওই হুজুরের পিছনে গিয়ে নামাজ হয় নাই। কেন? তুই চুরি করিস, মিথ্যে কথা বলিস, সুদ খাস, ঘুষ খাস, তার চেয়ে তো ইমাম সাহেব ভালো আছে নাকি? ইমাম সাহেবের নামাজ হবে না কেন? বল তুই ফতোয়া দে। বাড়ি পড়ে কয় দিক থেকে মারুম হলি, সব তো তোর হলো না, মসজিদে আসতে পারলে না, তোর কপালে শয়তানে পোটলা পেরিয়ে দিয়েছে, মসজিদে দানও করতে পারলি না, বেতনও দিতে পারলি না, ইমাম সাহেবের পাতে 100 ভাতও দিতে পারলি না। লস কার হলো? কথা বলেন না কেন? যে বললো তার হলো না। এইরকম পণ্ডিত মুসল্লি আছে না? ভরি ভরি আছে, শুধু আমাদের এখানে না, আমাদের এখানে নেই, অন্য জায়গায় আছে। হাদিসটা বলে শেষ করেন। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। এই জন্য নামাজগুলো ভাইরা জামাতের সঙ্গে আদায় করতে হবে, 27 গুণ বেশি হওয়ার আগে। একজন অন্ধ ব্যক্তি, চোখ নাই, অন্ধ বলে যার মোটে চোখ নাই, আর কানা বলে যার এক চোখ কানা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কানা, আর অন্ধ মানে মোটে দেখতে পাচ্ছি না। এই অন্ধ ব্যক্তি আব্দুল্লাহ ইবনে, ইনি অন্ধ ছিলেন, দুইটা চোখ অন্ধ। ইনি এই জামাতের ফজিলাতের কথা শুনে রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমি তো মসজিদে চোখে দেখতে পাই না, জামাতে নামাজ আদায় করতে পারি না, আর দূর দূরান্ত হিংস্র জন্তু জানোয়ারের অনেক আধিক্য, এখানে ক্ষতির ভয় আছে, আমাকে কি এই বিষয়কে রোগসুদ দেওয়া যায় না? আল্লাহর নবী বললেন, যাও, তোমাকে রোগসুদ দেওয়া হলো। এরপরে আল্লাহ রসুল মনে করলেন আল্লাহর তরফ থেকে তো কোনো এখতিয়ারি দেওয়া হয় না ওকে রোগসুদ দেওয়ার, সুতরাং আবার সেই সাহাবীকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এই সাহাবীর নাম ডাকলেন, আসো। বলে, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? বলে, হ্যাঁ, আমি আজান শুনতে পাই। বলে, আজানের জবাব দিবা এবং মসজিদের জামাতের সঙ্গে নামাজগুলো আদায় করবা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বলতে বাড়ির থেকে রশি টানে নেবে, চোখে যদি না দেখতে পাই, মসজিদের সঙ্গে তার বাড়ির সঙ্গে রশি টানে, সে রশি ধরে ধরে মসজিদে আসবে, কিন্তু জামাতের নামাজ তুমি কাজা করবে না।
আল্লাহর নবী বলেছেন, ফরজ নামাজগুলো জামাতের সঙ্গে আদায় করো, আর যত সুন্নত এবং নফল নামাজ আছে ওই নামাজগুলো তোমার ঘরের মধ্যে আদায় করো, ওই ঘরের ভিতরে বরকত হয়ে যাবে। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। ভাইরা আমার, যারা নামাজ আদায় করে ওদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার ঘোষণা করেছেন। ব্যাখ্যা তো করতেই পারবো না সময় স্বল্পতার ভিতরে। পাঁচটা পুরস্কার হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে আদায় করে জামাতের সঙ্গে, পাঁচটি পুরস্কার হচ্ছে। 1 নম্বর, দুনিয়ায় কোনো রিজিকের অভাব থাকবে না, যে কোনোভাবে আল্লাহ রিজিকের ভিতরে বরকত দেবে, রিজিকের ভিতরে কোনো অভাব তো থাকবে না। 2 নম্বর হচ্ছে কবরে তার কোনো আযাব হবে না। 3 নম্বর পুরস্কার হচ্ছে কিয়ামতের দিন আমলনামা যখন দেওয়া হবে, আমলনামাটা কারো বাম হাতে পিছন দিক থেকে দেওয়া হবে, আর নামাজি ব্যক্তিদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। 5 নম্বর পুরস্কার হচ্ছে তো বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত দান করবেন, নামাজ দ্বারা ঠিক হয়ে যাবে, তার দুনিয়ার সকল আমলগুলো সব হকগুলো আল্লাহর আদায় হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নামাজির জন্য এই পাঁচটা সারপ্রাইজ থাকলো, আর বেনামাজিদের জন্য 15টি সারপ্রাইজ বলে শেষ করে দেয়। সংক্ষেপে ব্যাখ্যা দেবো না, শুধু উল্লেখ করে দুনিয়ার থেকে তাদের পাঁচ প্রকার সারপ্রাইজ দেওয়া হবে। যারা বেনামাজি শোনেন, 15 প্রকারের মধ্যে পাঁচ প্রকার দুনিয়ায় হবে। 1 নম্বরে তার মুখমণ্ডল থেকে নেককারদের জ্যোতি মুছে যাবে, কিয়ামতের দিন উঠবে কোনো মানসিক চেহারা নিয়ে উঠবে না, হনুমানের মতন তার চেহারা হয়ে যাবে। আর দুনিয়ায় নেককারদের তো চেহারা থেকে নেককারের জ্যোতি তার মুছে ফেলা হবে। 2 নম্বর শর্ত আসছে, যে আমল করুক না কেন, যত ভালো করুক না কেন, ওর আমলটা আসমানে তা উঠানো হবে না, কবুল করা হবে না। 3 নম্বরে হচ্ছে, 2 নম্বরে, 3 নম্বর, 4 নম্বরে হচ্ছে তার কোনো আসমানে তার কোনো ভালো কাজগুলো ওঠানো হবে না। 4 নম্বরে হচ্ছে কোনো নেককার মানুষের, মোমেন মানুষের দোয়া তার শানে কোনোদিন কবুল হবে না, জীবিত অবস্থায় হবে না, মৃত্যু অবস্থায় তার কবুল হবে না তার জন্য। 5 নম্বর পুরস্কার হচ্ছে মোমেন বান্দাদের দোয়া হতে ওই ব্যক্তি মাহরুম হয়ে যাবে। মোমেন বান্দারা তার জন্য যত দোয়া করে না কেন, যদি দোয়া করে আল্লাহ, সলিমদ্দি অসুস্থ হয়ে গেছে, মসজিদের মুসল্লিরা সবাই দোয়া করলো, ইমাম সাহেবরা দোয়া করলো, ওকে মাফ করে দাও, বলছে ওর জন্য আল্লাহর আসমানে দোয়া উঠবে না। কেন? বেনামাজি। ও সারপ্রাইজ পাঁচ প্রকার দুনিয়ায়, তিন প্রকার হবে কবরে। কয় প্রকার হলো? আট প্রকার। আর তিন প্রকার হবে এই যে হাসরের ময়দানে আর চার প্রকার হবে ওই জাহান্নামে দেওয়ার পূর্ব মুহূর্তে এই 15 প্রকার বেনামাজিদেরকে ছাড় পাওয়া যাবে। ব্যাখ্যা করতে পারলাম না সময়ের অভাবে। সবাই বুঝতে পেরেছেন? নামাজিদের কয়টা পুরস্কার? পাঁচটা। আর বেনামাজিদের কয়টা শাস্তি? 15টা। তাহলে ভালোই বুঝতে পেরেছেন। তাহলে এতগুলো কথা শোনার পরে আজকে আমরা যারা বেনামাজি আছি, আমরা এই ওয়াদাকে করতে পারি যে আল্লাহ, যতদিন বেঁচে আছি স্বেচ্ছায় সুস্থ শরীর নামাজ ছেড়ে দেব না? এই ওয়াদাকে করতে পারি? যদি আপনি ওয়াদা করে আজকে যদি মারাও যান, তবু আল্লাহর দরবার আপনি মোমেন হিসাবে উঠবেন। কেননা আপনি ওয়াদা করেছিলেন, কিন্তু ওয়াদা পালন করার মতো সময় আপনি পাননি। আজকে যদি আপনি হজেরও নিয়ত করেন, আর যদি মনে করেন হজ করতে পারলেন না, তার আগেই মরে গেলেন, হজটা আপনার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য নিয়ত করেছেন। আমাদের ভিতরে অনেক মূর্খ আছে, যদি ওয়াদা করি, যদি না করি, ওয়াদা করাই গেল না, এইগুলো মূর্খ। ওয়াদা আল্লাহর কাছে করলে শয়তান আপনার কাছে দুর্বল হয়ে যায়। আজকে বলো, যে সমস্ত বেনামাজিরা নামাজ পড়ো না, তারা কি পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করবা? কয়টা হাত উঁচু করে দেখাও আমার সঙ্গে আল্লাহ ফেরেশতারা হোক, যে পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই হোক আদায় করবা, আমার মসজিদে বলে না, যে মসজিদে হোক না কেন আদায় করবা তো? আল্লাহ, তুমি একটু দয়া করে তোমার আরশে আজিম থেকে আল্লাহ তোমার কুদরতের নজরে তাকাইয়ে দেখো, তোমার এই বান্দাগুলো নামাজ আদায় করবো, ওয়াদা করে, আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলেন, আজকে যে কথাগুলো শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সহ আপনাদের সহ গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ মোমেনদেরকে যেন আমল করার তৌফিক যেন দান করেন। সবাই চিৎকার মেরে বলেন আমিন।